হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে রবিবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়েছে বিকেল 4:30। আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। দেখতে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। বিকেলবেলায় করছিলাম ওড়নার কাজ, আর তারপরে এই যে একটু রেডি হয়ে নিচ্ছি।
তো এই যে বন্ধুরা, এখন বিকেলবেলা ঘড়ির কাঁটায় ওই 4:30 মতো বাজে। ভেবেছিলাম 4টে থেকে তোমাদের সাথে হয়তো ব্লগটা শুরু করব, কিন্তু এই যে ওড়নার কাজ করতে গিয়ে আধা ঘন্টা লেট হয়ে গেল। তো যাই হোক, আমার কাজ করতেও দেরি হয়ে যাবে, আবার এই বিকেলবেলা আরিয়ান সোনাকে নিয়ে একটু বেরোতেও হবে। তো চলো যাই ঝটপট করে এখন বিকেলের কাজগুলো সেরে নিই। ঘর প্রচণ্ড পরিমাণে অগোছালো হয়ে আছে, এতটা অগোছালো হয়ে আছে যে বলার মতো নেই। আসলে আরিয়ান সোনা না একটু অসুস্থ, দুদিন ধরেই কিন্তু একটু অসুস্থ আছে, ঠিকমতো খাওয়া দাওয়া করছে না যার জন্য। আর ঠিক তার জন্য না আমার খুব একটা কাজ বাজও করা হচ্ছে না, তার কারণ ও যেহেতু অসুস্থ, খাওয়া দাওয়া করছে না, তো সেক্ষেত্রে কি বলতো, ও সবসময় না আমার কাছেই থাকছে আর একটু কান্নাকাটি করছে। অসুস্থ হলে যা হয়, আমরা বড়রাই তো অসুস্থতা সহ্য করতে পারি না, ওরা ছোট হয়ে কি করে পারবে। তো তার জন্যই ওকে নিয়ে একটু থাকতে হচ্ছে। আর এখন এই যে কাজ বাজগুলো করবো, তো চলো ঝটপট করে নেওয়া যাক। আর এই যে আমার আরিয়ান সোনা, একটু হাই করে দাও বাবা, বলো হাই, ফ্লাইং কিস দাও, ভালো করে দাও, ওইদিকে তাকিয়ে দাও, একটা আমাকে হামি দাও। তুমি আমাকে ভালোবাসো? কতটা? ওইটুকু ভালোবাসো? অনেক। তুমি দাদার টোটোতে চেপেছো? কিসে চেপেছো? টোটো। বলো টোটো।
আরিয়ান সোনা একটু আগেই ঘুম থেকে উঠলো, তাই তার এখন অনেক অনেক আদর চাই। আসলে শরীরটা অসুস্থ হওয়ার পর থেকে না একটু বেশি কান্নাকাটি করছে, আর ওই যে অনেক অনেক আদরও লাগছে, সব সময় যেন ওর কাছে কাছে থাকতে হচ্ছে। আর তার জন্য জানো তো আমার সব কাজ কেমন যেন এলোমেলো হয়ে যাচ্ছে। রাতে ঘুমোতে ঘুমোতেও হয়ে যাচ্ছে দেরি, আর সকালে উঠতে উঠতেও হয়ে যাচ্ছে দেরি। যতই ভাবি না কেন সকাল সকাল উঠবো, হয়তো চেষ্টাও করছি সকাল সকাল ওঠার জন্য, কিন্তু আমি যখনই উঠে পড়ছি না তখনই আরিয়ান সোনা উঠে না সেই প্রচণ্ডভাবে কান্নাকাটি করতে লাগছে। তার জন্য কি আর করার, ওই যে বাধ্য হয়ে তার কাছে থাকতে হচ্ছে। আর সেই ঘুম থেকে উঠতে উঠতে 7:30, আবার কোনো দিন 8টাও বেজে যাচ্ছে। তখন না ওই এত দেরি করে উঠে আমার যে কী অসুবিধাটাই না হচ্ছে সেটা আর হয়তো বলে বোঝাতে পারবো না। আর ঠিক তার জন্য জানো তো ওই যে সকালবেলা থেকে ভিডিওটি শুরু করতে পারছি না। আর তার থেকেও বড় কথা ওই যে প্রতিদিন না আমি ভিডিও আপলোডও করতে পারছি না।
আর যার জন্য আমার চ্যানেলটার কিন্তু অনেকটাই ক্ষতি হয়ে যাচ্ছে। তো যাই হোক, আলনাটা সুন্দর করে গুছিয়ে নিলাম, বিছানাটাও গুছিয়ে নিলাম। আর এই যে প্যাম্পাস অর্ডার দিয়েছিলাম লিটল অ্যাঞ্জেলের, 34টা 34টা করে ওই যে 68টা প্যাম্পাস আছে। এই প্যাম্পাসগুলো না ভীষণ ভালো, ভীষণই ভালো। কোনো সময় দেখি না যে লিকেজ করতে। এতদিন ধরে আরিয়ান সোনাকে এটা পরাচ্ছি, প্রায় 1 বছর হয়ে গেল, কিন্তু লিকেজ করে না, বেশ সুন্দর। আমার তো খুবই ভালো লাগে। এটা আমি অফলাইনে পাই না, কিন্তু অনলাইনে পাই। আর অনলাইনে জানো তো তুলনামূলকভাবে এটার দাম অনেকটাই কম। এবার একটু দামটা বেশি পড়েছে, কিন্তু এর আগের বার যখন কিনেছিলাম একটু অফারে পেয়েছিলাম, তো ওই 519 টাকা না 20 টাকা পড়েছিল, অনেকটা কম দামে কিন্তু পেয়ে গিয়েছিলাম। ঘরের মেঝে তো প্রচণ্ড ঠান্ডা, তার জন্য এই চটটা না আমি সবসময় পেরে রাখি। আর এই যে জলগুলো ভর্তি করে নিলাম বোতলে। তারপর এই যে দেখো প্যাম্পাসের প্যাকেট, এটা ওটা ছেঁড়া পড়ে এই যে ঘরটা প্রচণ্ডভাবে নোংরা হয়ে আছে। আরিয়ান সোনা ওদিকে বসে বসে খেলা করছে। এখন জানো তো আরিয়ান সোনা শরীরটা অসুস্থ হওয়ার পর একা একা খুব একটা খেলাই করে না, তার জন্য না আমার অনেকটাই কিন্তু অসুবিধা হয়ে যায়। আসলে এখানে তো একা থাকি সব সময়, কেউ তো নেই, তার জন্য না একটু অসুবিধা হয়ে যায়। আর মন মেজাজও না কেমন খিটখিটে হয়ে থাকে, একটুও ভালো লাগে না। মনে হয় দুদিনের জন্য যদি কেউ আসতো আমার কাছে তাহলে বোধহয় অনেকটাই ভালো হতো। আসলে কেউ আসারও নেই এখন। আমার মায়ের তো তোমরা সবাই জানো আমার মায়ের পা ভেঙে গিয়েছে, পাটা ঠিক হয়েছে কিন্তু এখনও সেই রকমভাবে ঠিক হয়নি, তার জন্য মা না এতটা রাস্তা জার্নি করে আসতে পারবে না। তো যাই হোক, বিকেলবেলা বেরিয়েছিলাম একটু পাড়ার দিকে, তারপরে এই যে ঘরে চলে এসেছি। আর এখন আরিয়ানের পাপা অফিস থেকে চলে এসেছে, তার জন্য এই যে চা করে নিলাম। কালকে একটু লঙ্কা পেঁয়াজ দিয়ে চিড়ে ভেজেছিলাম, তো কালকে খেয়েছি আর বাকিটা ছিল, তো সেটাও এখন এই যে নিয়ে নিলাম। আরিয়ান সোনার তো শরীরটা খারাপ, তার জন্য না ও দুধটা খেতে বারণ আছে, ডিমটাও খেতে বারণ আছে, তো দুধটা তো ওকে দিচ্ছি না, তো দুধটাই আমরা চা করে খাচ্ছি। দুধ চা খেতে কিন্তু এই শীতের সন্ধ্যায় বেশ ভালো লাগে। আরিয়ান সোনা দেখো এই যে শরীরটা খারাপ তো তার জন্য ও আবার এই যে সন্ধ্যাবেলায় আবার ঘুমিয়ে গিয়েছে। আর এখন এই যে আমরা দুজন মিলে চা খাচ্ছি, এই সময়টা না আমাদের খুব ভালো একটা সময় কাটে তিনজন মিলে। যদিও আজকে আরিয়ান সোনা ঘুমিয়ে গিয়েছে, তাই আমরা দুজনেই চাটা খাচ্ছি। তো এই সময়টা না ভীষণ ভালো একটা সময় কাটে সত্যি কথা বলতে। আরিয়ানের পাপা তো সারাদিন সময় পায় না, এই সন্ধ্যাবেলাটা এসে আরিয়ান সোনাকেও সময় দেয় আর আমাকেও সময় দেয়। তো ব্যাপারটা কিন্তু আমার ভীষণই ভালো লাগে। আর কি বলতো, প্রত্যেকটা সম্পর্কে না একটা সময় দেওয়াটা কিন্তু বিশেষ জরুরি। এরই মাঝে বেশ কিছুটা সময় পেরিয়েছে, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে রাতের রান্নাবান্না মানে খাওয়া দাওয়াতে ছিল ওই যে বেগুন আলু দিয়ে ইলিশ মাছ, আর ছিল ভাত, একদম সিম্পল রান্নাবান্না। তো যাই হোক, এদিকে বাসনগুলোও ধুয়ে নিলাম। আর এদিকে গ্যাসটা খুব একটা নোংরা হয়েছিল না, একটু ওই যে তরকারি ভাত গরম করেছিলাম তো তার জন্য গ্যাসটাও কিন্তু সুন্দর করে মুছে নিচ্ছি।
রাতের এই কাজগুলি করার জন্য জানো তো আমার শীতের সকালটা খুব সহজ হয়ে যায়। ওই যে সকালবেলায় উঠতেও যদি দেরি হয়ে যায় না, তাও কিন্তু খুব একটা প্রবলেম হয় না। এখন একটু গরম জল করে নিচ্ছি আমি খাবো বলে। আর এই যে রাতের একটা বাড়তি কাজ হলো, এই যে রাত্রিবেলায় কিন্তু দুটো আমন্ড ভিজিয়ে রাখতে হয়। আমরা খাই না, আরিয়ান সোনা খায়। ওকে সকালে খাবারের সঙ্গে কিন্তু এই দুটো আমন্ড আর একটা কিন্তু খেজুর দিয়ে থাকি। ইদানিং আমি এই রাতের গরম জল খাওয়াটা অভ্যাস করেছি, না হলে না হজমের খুবই প্রবলেম হচ্ছিল। আর এই রাতের গরম জলটা যেদিন থেকে খাওয়া শুরু করেছি সেদিন থেকে না হজমের কোনো রকম প্রবলেম হয় না, ভীষণ ভালো লাগে, খুব ফ্রেশ লাগে নিজেকে। আর তাছাড়াও ওই যে যেদিন কিন্তু গরম জল খাই না সেদিন কিন্তু আমার প্রচণ্ডই অস্বস্তি লাগে। আর এখন ঘড়ির কাঁটায় রাত্রি 10টা, এইভাবেই কিন্তু 4:30 থেকে রাত্রি 10:30 পর্যন্ত আমার সময়টা পেরিয়ে গেল। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটিও তবে এখানেই শেষ করছি। আমার সকল বন্ধুকে টাটা।